আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাতলা পায়খানা বা ডায়রিয়া। অনেকেরই ফোন কল পাচ্ছি বা হচ্ছে আমি ওয়ার্ক পেশেন্ট পাচ্ছি যে হচ্ছে বারবার টয়লেট হচ্ছে বা পাতলা পায়খানা হচ্ছে বাচ্চার। তো দেখা যায় কি 10 থেকে 12 বারের যদি বেশি না হয় তাহলে এত ভয়ের কিছু নেই। 4 থেকে 5 বার যদি পাতলা পায়খানা করে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সর্বপ্রথমে কি শুরু করবেন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। 1 নাম্বার যেটা বলবো, খাবার স্যালাইন স্টার্ট করবেন। অবশ্যই 6 মাসের নিচে বাচ্চাকে খাবার স্যালাইন দেওয়া যাবে না। আপনারা খেয়াল রাখবেন যে 2 বছরের নিচে যেসব বাচ্চারা আছে তাদেরকে প্রতিবার টয়লেটের পর খাবার স্যালাইন দিতে পারবেন 10 থেকে 20 চামচ। আর 2 বছরের বেশি যাদের বয়স যেসব বাচ্চাদের, তাদের জন্য খাবার স্যালাইন দিতে পারেন 20 থেকে 40 চামচ পর্যন্ত। খাবার স্যালাইন বানানোর নিয়ম কিন্তু একই, বড়দের জন্য যা ছোটদের জন্যও কিন্তু একই নিয়ম, নিয়মের কোনো পার্থক্য নেই। মানে হাফ লিটার পানিতে পুরো স্যালাইনটাই দিয়ে দিতে হবে। এভাবেই খাবার স্যালাইন বানাবেন। সাথে কাঁচা কলা ভর্তা, আলু ভর্তা, আপনার যেটা আপনারা খাওয়ান যে মানে সবজি দিয়ে খিচুড়ি, এগুলো কিন্তু সাথে খাওয়াবেন। ভাতের মাড়, চিড়ার পানি, এগুলো খাওয়াতে পারেন। এগুলো খাওয়ালে কোনো সমস্যা নেই। আর যেটা বলবো 2 নাম্বার, সেটা হচ্ছে সাথে জিঙ্ক সিরাপটা দেবেন। আপনার 6 মাসের নিচে যদি বাচ্চা হয় তাহলে বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 2 বার, এটা 14 দিন পর্যন্ত দিতে পারেন। আর যদি হয় দেয় 6 মাসের বেশি, মানে 1 বছরের বেশি বাচ্চাদের ক্ষেত্রে আপনারা দিবেন হচ্ছে 1 চামচ করে 2 বার, সেটা হচ্ছে জিঙ্ক সিরাপ হাফ, মানে 1 চামচ করে দিনে 2 বার 14 দিন পর্যন্ত দিতে পারেন। তাহলে বিষয়টা কি হলো, 6 মাসের নিচে যদি হয় বাচ্চা তাহলে হাফ চামচ করে 2 বার দিবেন, আর 1 বছরের উপরে যদি বাচ্চা হয় তাহলে 1 চামচ করে দিনে 2 বার জিঙ্ক সিরাপ দিবেন। আরেকটা যেটা আমি দিই সেটা হচ্ছে এন্টারোজার্মিনা দিই, সেটাকে প্রোবায়োটিক বলে। এই এন্টারোজার্মিনাটা অ্যাম্পুল আকারেও পাওয়া যায়। এই অ্যাম্পুল আকারে দেখা যায় 6 মাসের নিচের বাচ্চাকে আমি হাফ অ্যাম্পুল করে দিই, আর 6 মাসের উপরের বাচ্চা যাদের তাদেরকে দেখা যায় যে, বা 1 বছরের উপরে যারা তাদেরকে দেখা যায় 1 অ্যাম্পুল করে দিই, প্রতিদিন একটা করে খাবে। এটা কিন্তু 10 দিন, 14 দিন, 7 দিন নর্মালিও খাওয়া যায়। দেখা যায় যে এটা প্রোবায়োটিক, প্রোবায়োটিকটা আপনার বাচ্চার জন্য খুবই ভালো কাজ করে। এটা খাওয়ালে কোনো সাইড এফেক্ট নেই। তো বাচ্চাকে আপনারা অযাচিতভাবে দেখা যায় যে দোকান থেকে এনে অনেকেই ওষুধ স্টার্ট করে দেয়। পাতলা পায়খানা হলেই 4-5 বার টয়লেট হলেই তারা ভয় পেয়ে যায় বাচ্চার বাবা মা। তো দেখা যায় অ্যান্টিবায়োটিক স্টার্ট করে দেয়। তো আমি সবাইকে না করব যে অযাচিতভাবে অ্যান্টিবায়োটিকগুলো খাওয়াবেন না। আপনারা প্রথম অবস্থায় যদি এইভাবে শুরু করেন, 4-5 বার টয়লেট করলে বা 2-3 বার করলে প্রথমেই যদি শুরু করে দেন তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চার এত দূর পর্যন্ত গড়ায় না, দেখা যায় যে বাচ্চাটা অ্যাডজাস্ট হয়ে যায়, পরবর্তীতে আর কোনো মেডিসিন লাগে না। আশা করি সবার উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।